জানা বোঝার কোনো শেষ নেই আমাদের। এমন কথা আছে সেটা আমাদের মধ্যে আছে, আবার এমন কথা আছে সেটা তোমাদের মধ্যে আছে। তাই বন্ধুদেরকে বলবো ফোন করবেন, জানা বোঝার কোনো মতেই শেষ নেই। আজকের ভিডিওটা খুবই চমৎকার থাকবে, আপনারা একদম লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর যে ফোন করবেন, যে চারা নিতে হবে তার জন্য যে ফোন করবেন না, এটা বেকার কথা। আপনারা যখন যেটা প্রয়োজন জিজ্ঞেস করার আপনারা করবেন, চারা না নিলেও সেই বিশেষগুলো আপনাদের থাকছে চাচা ভাইপো নার্সারির তরফ থেকে। গাছগাছালি করুন, বাগান করুন, গাছকে ভালোবাসুন, গাছকে গড়ে তুলতে হবে, গাছকে খুব ভালোবাসতে হবে। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আমরা খুব ভালো আছি আর আপনারাও খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের যে ভিডিওটা থাকবে চাচা ভাইপো নার্সারির, খালি কুলের কিছু আলোচনা করব। এই ভারত সুন্দরী কুলটা কেমন গাছে হচ্ছে তার বিশেষ নিয়ে আজকে আলোচনা থাকবে। আপনারা একটু চাচা ভাইপোর দয়া করে ভিডিওটা লাস্ট পর্যন্ত আমাদের সঙ্গে থেকে দেখে যাবেন, একটু সাপোর্ট লাইক করবেন। সাপোর্ট লাইক না করলে কোনো জিনিস বন্ধুরা করা যায় না, পাশে না থাকলে কিছু ভিডিও নিয়েও আসতেও ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের পাশে আছেন, আগামীর দিনও থাকবেন। তাই আপনাদের সামনে খুব দ্রুতভাবে ভিডিও নিয়ে আমি আসা হয়। আজকের মূল্যবান কথাটা হলো এটাই, এই যে ভারত সুন্দরী যে কুলগুলো আজকের আমাদের লেবার যে প্যাকেটিং করছে, 5000 প্লান পাঠানো হচ্ছে, এক একটা ক্যারেটে 100 পিস করে সুন্দরভাবে সুন্দর চারা দিয়ে কাজ করা হচ্ছে। চারার গ্লেজটাও খুব সুন্দর। বৃষ্টির কারণে চারাটা আমি দিতে পারছিলাম না, তা আজকের আমি পাঠানো হচ্ছে। খুব বৃষ্টি ছিল দীর্ঘদিন আমাদের উত্তর 24 পরগনাতে, ওয়েদারটা একটু পরিষ্কার হলো তাই পাঠানো হচ্ছে। বৃষ্টিতে চারাটা আমরা দেওয়া হয়নি এই কারণে চারার পাতাগুলো পচে যেত, ক্ষতি হতো, তাই জন্য 2-4 দিন লেন্স একটু লেট করেই সেই প্যাকেটিংটা চলছে। এই যে ভারত সুন্দরী যে মিস ইন্ডিয়ান যে কুলটা মার্কেটে এত ডিমান্ড চলছে, আমার চাষি বন্ধুরা যদি করে একটা বছরে একটা কয়েক বিঘা জমিতে কিছু ভালো একটি ইনকাম আসে। এই যে ভারত সুন্দরী কুল সাইজ ছোট হলে কালারটাও দেখতে সুন্দর, খেতেও সুন্দর, আর ফলনটাও খুব সুন্দর বন্ধুরা, তারার মতন গাছে ফলে। ট্রিটমেন্ট যদি ভালো পড়ে এক একটা গাছে, সেই গাছ আপনাকে এত ফলন দেবে, এত ফল, এত কুল গাছে আসবে, সেটা আমি বন্ধুদেরকে কিভাবে বলবো। আমি চাই প্রত্যেক বন্ধুরা, চাষি বন্ধুরা, বাগানকে যারা যেসব বন্ধুরা ভালোবাসেন আপনারা করুন। আর বাগান করলে যদি ঠিকঠাক আপনারা যদি পরিচর্যা পরিকল্পনা করতে পারেন, আপনাকে ঠকাবে না বাগান, ঠিক আপনাকে লাইন ঠিক আপনাকে তুলবেই। স্ক্রিনে যে নাম্বারগুলো আমাদের শো করানো থাকে, আপনারা আমাদের যদি দয়া করে ভালোবাসা যদি আপনি যদি আমাদের যদি রাখেন, করেন, ফোন করবেন, ফোনে কথা বলবেন, বিশেষ কিছু জানবেন, বুঝবেন, তারপরে গিয়ে চারা আপনারা নেবেন, নিয়ে বাগান করবেন। আমাদের নিজস্বই তো গ্রাফটিনি মাল আমরা নিজস্বই তৈরি করি, আমরা নিজস্বই সাপ্লাই করি সারা ভারতবর্ষে, পাইকারি খুচরো দুটো রেটই আমাদের কাছে থাকে। ট্রেনেও মাল পাঠানো হয়, বাসেও মাল পাঠানো হয়, ঠিক আছে, বিভিন্ন কোরিয়ার সিস্টেমেও চারা পাঠানো হয়, বিভিন্ন সিস্টেম আমাদের কাছে আছে আপনাদের জন্য খালি বন্ধুরা। দয়া করে আমাদের কাছে ফোন করবেন, বিশেষ কিছু জানবেন, বুঝবেন, জানার কোনো শেষ নেই, বোঝারও কোনো শেষ নেই। এমন কিছু আছে আপনাদের কাছে আমার শিখতে হয়, আর এমন কিছু আছে আমাদের কাছে আপনারা শিখবেন। তাই দয়া করে ফোন করবেন। দেখা হচ্ছে কোনো একটি ভিডিও নিয়ে নেক্সটে। ভালো থাকবেন, ধন্যবাদ।